আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। খুবই টেস্টি একটি রেসিপি, উপকরণ সহ সবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি হচ্ছে গাজরের হালুয়া। কিভাবে ঝটফট এই গাজরের হালুয়াটি বানাতে হয় সেটাই আমি আজকে দেখাবো। এখানে আমি এক কেজি গাজরকে এক সালাতের মেশিনে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আধা লিটার তরল দুধ। খুবই সহজভাবে আমরা তৈরি করলে আমাদের কিন্তু কষ্ট লাগে না। আমরা এখন সবাই ব্যস্ত, মা মায়েরা স্কুলে যাওয়া নিয়ে ব্যস্ত, চাকরিজীবীরা অফিসে যাওয়া নিয়ে ব্যস্ত, বিজনেসম্যানেরা তাদের কাজে ব্যস্ত। তো সেই হিসেবে আমাদের অনেক সময় দিয়ে এই যে গাজরের হালুয়াটি করা সম্ভব না। তাই আমি আজকে সহজভাবে প্রেশার কুকারে কীভাবে ঝটপট করা যায় সেটাই দেখিয়ে দিচ্ছি। তিনটি এলাচ, তিনটি তেজপাতা দিয়ে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি এই চামচের দুই চামচ। এখানে চিনিটা আমার একটু বেশি হয়েছে, আপনাদের চিনি পছন্দ কম হলে আরেকটু কম দিবেন। আমার আমি চিনিটা একটু পছন্দ বেশি করে সে কারণে একটু বেশিই দিয়েছি। তো যাই হোক, সব কিছু একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব প্রেশার কুকারের। গাজরগুলি মোটামুটি গরম হওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। দুইটা শীষ আস আসার পরে, মানে দুইটা সিগন্যাল আসার পরে আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে আমার মোটামুটি সফট হয়ে নরম হয়ে গিয়েছে। আমি জাস্ট এখন দুধগুলোকে শুকিয়ে নিব। তো আমি শুকনো যে মশলাগুলি দিয়েছি, তেজপাতা আর এলাচ, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রেখে দিতে পারেন, তবে এলাচ দারচিনির বেশি ঘ্রাণ আমার ভালো লাগে না, সেই জন্য আমি উঠিয়ে নিয়েছি। এখানে আমি একটু আমার মিস হয়েছে, আমি একটুখানি ঘি দিয়ে তারপরে কড়াইটাকে গরম করে ঢেলে দিয়েছিলাম। তো আপনারা চাইলে ঘি দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, অসুবিধা নেই। এখানে নিয়েছি দুই রকমের বাদাম আর কিশমিশ। মোটামুটি দুধগুলোকে শুকিয়ে যাওয়ার পরে আমি এই বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গুঁড়ো দুধটা দিবেন, গুঁড়ো দুধটা দিলে বেশি টেস্ট হয়। তো আমি প্রায় এক কাপের কাছাকাছি গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় অবশ্যই একদম ভালো করে নাড়তে হবে, হাত উঠানো যাবে না, যাতে করে শুকিয়ে নিচে পোড়া পোড়া লেগে না যায়। তো পোড়া লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, পোড়া গন্ধ হয়ে যায়। আর খেয়াল করেছেন, খুবই কম উপকরণ, জাস্ট দুধ, চিনি আর হচ্ছে গুঁড়ো দুধ, কিশমিশ, বাদাম যেগুলো থাকলে দেওয়া, না থাকলে অসুবিধে নেই। এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে গাজরের হালুয়া বানিয়ে নেওয়া যায়। আর এটি খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। বাচ্চারা তো পছন্দ করে, আমরা বড়রাও কিন্তু পছন্দ করি। তো সেই হিসাবে খুব সহজেই করে ফেলতে পারেন। আর এভাবে সিদ্ধ করে দুধ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে গাজরগুলো রেখে দিয়ে সারা বছরই খাওয়া যায়। এটা একটা টিপস, আপনারা ফলো করতে পারেন। এই যে আমার সবগুলো দুধ শুকিয়ে গিয়েছে, মানে গায়ের যে পানিগুলো ছিল সেগুলো শুকিয়ে দলা দলা বেঁধে গেছে। এখনই আমি নামিয়ে পরিবেশন করছি। তো এখানে আমি একটা সার্ভ ট্রেতে ঢেলে নিয়েছি আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি খেজুর কুচি করে আর হচ্ছে কিছু বাদাম। খেজুরটা আপনার চাইলে দিতে পারেন, না চাইলে বাদাম খেজুর এগুলো না দিলেও চলবে। ডেকোরেশন দেখতে সুন্দর, এটাই জাস্ট। তো এই তো আমার মোটামুটি রেডি হয়ে গেল খুবই কম সময়ে ঝটপট অল্প উপকরণ দিয়ে। তো মোটামুটি বিকেলের নাস্তায়, সকালের নাস্তার পরে ডেজার্ট হিসেবে। আশা করি আপনাদের আমার আজকের এই টিপস ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইকটি দিতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنانا بمحمد.
তো এই তো আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হচ্ছে। যেহেতু রান্না করেছি, বানিয়েছি, খেতে তো হবেই, তাই না? একটু টেস্ট করে নিচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।